যেমন কড়া রোদ তেমনই প্রচণ্ড গরম, অতিরিক্ত ঘাম, কাজকর্ম, ঘর সামলানো, বাইরে সামলানো সব কিছু মিলিয়ে ত্বকের অবস্থা হয়ে গিয়েছে নাজেহাল। কী করবেন ভেবেই পাচ্ছেন না। তবে নো টেনশন, আপনি এটা মুখে মাখুন, মুহূর্তের মধ্যেই আপনার চেহারা সাদা ধবধবে ফর্সা হয়ে যাবে। এটা আমি প্রমাণসহ আপনাদেরকে দেখিয়ে দিব এবং আপনি বাইরে গেলেও কোনো মেকআপ করতে হবে না এবং এটা ব্যবহারে আপনার মুখের মেস্তা, কালো দাগ, বলিরেখা, ট্যান, তিল, ব্রণ, ব্রণের দাগ, বিভিন্ন দাগ ছোপ দূর করে দেবে। চেহারা হবে ঠিক যেন চাঁদের মতো উজ্জ্বল এবং চকচকে। চলুন তবে দেখে নিই এটা কীভাবে প্রস্তুত করবেন। এটা প্রস্তুতের জন্য প্রথমেই লাগবে টক দই। আমি ঘরে পাতা টক দই এক চামচ নিয়েছি। এক চামচের টক দইয়ের সাথে হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়েছি এক চামচ পরিমাণ মুলতানি মাটি, এক চামচ পরিমাণ বেসন, সামান্য একটু মধু আর এক চামচের মতো দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল এবং সামান্য একটু পানি দিয়ে এটা খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এটা এমনভাবে প্রস্তুত করতে হবে, বেশি পাতলাও করা যাবে না এবং বেশি আঠালো করা যাবে না, মাঝামাঝি পর্যায়ে এটা তৈরি করে নিতে হবে। ত্বকের যত্নের যে ফেস প্যাকটি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি, এই ফেস প্যাকটি কিন্তু সব ত্বকের জন্যই perfect. Oily skin, dry skin, combination skin সব স্কিনেই ব্যবহার করা যাবে। তবে আপনার যদি অ্যালার্জির সমস্যা থেকে থাকে, কোনো একটি উপকরণ যদি আপনার ত্বকে স্যুট না করে বা অ্যাডজাস্ট না করে, সেটা অবশ্যই স্কিপ করবেন বা বাদ দিবেন। সেটা বাদ দিয়ে আপনি বাকিগুলো দিয়ে ফেস প্যাকটি তৈরি করে নেবেন। এটা প্রস্তুত হয়ে গেছে। আমার হাতে একটু লাগিয়ে আপনাদের দেখাচ্ছি বোঝার সুবিধার্থে যে কিভাবে এটা ব্যবহার করবেন। আপনি মুখসহ গলা, ঘাড়, হাতে পায়েও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। ফেস প্যাকটি আপনি যে কোনো সময়ই ব্যবহার করতে পারেন, সকালে, দুপুরে, রাতে, আপনার সুবিধা মতো সময়ে এটা লাগাতে পারেন। হাতে যদি সময় বেশি থাকে, এটা আপনার মুখে মেখে কমপক্ষে পনেরো মিনিট অপেক্ষা করবেন। সময় কম থাকলে পাঁচ মিনিট অন্তত আপনার মুখে রেখে দেবেন। এরপরে এটা একটু ড্রাই হয়ে আসবে। হাতে সামান্য একটু পানি নিয়ে হালকা হাতে মাসাজ করে করে ফেস প্যাকটি আপনি তুলে নেবেন এবং এটা ব্যবহারের সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট রেজাল্ট কিন্তু বোঝা যায়। আমি আমার হাতটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে ময়লা কেটে যায়, পরিষ্কার দেখা যায়, স্বচ্ছ দেখা যায়, অনেক বেশি সুন্দর দেখা যায়। যারা ফর্সা তাদের তো আরও বেশি ফর্সা দেখা যাবে স্বাভাবিক। যাদের গায়ের রং শ্যামবর্ণের বা একটু কালচে তাদের স্বচ্ছ পরিষ্কার দেখা যাবে, হয়তোবা ফর্সা দেখা যাবে না, কিন্তু চকচকে দেখা যাবে। আপনি চাইলে এটা নিয়মিত ত্বকের যত্নে ব্যবহার করতে পারেন। আপনি সকালে এটা ট্রাই করতে পারেন, তাহলে সারাদিন আপনার ত্বক ফর্সা উজ্জ্বল দেখা যাবে। আর আপনি প্রতিদিন না চাইলে সপ্তাহে কমপক্ষে তিন দিন ব্যবহার করতে পারেন বা কোথাও বেড়াতে যাওয়ার আগে ইনস্ট্যান্ট ত্বকটাকে গ্লো করবার জন্য এটা আপনি ব্যবহার করতে পারেন। আর নিয়মিত যদি এটা ব্যবহার করেন, ধীরে ধীরে আপনার মেস্তা, কালো দাগ, বলিরেখা, ট্যান, তিল, ব্রণ, ব্রণের দাগ এগুলো তুলে দেবে। এক দুই দিনেই যে কমে যাবে তেমনটা কিন্তু নয়। ধৈর্য ধরে নিয়ম মেনে এটা আপনাকে ট্রাই করতে হবে, তাহলে দাগ ছোপ দূর করে আপনার চেহারা একদমই উজ্জ্বল, ফর্সা এবং চকচকে দেখা যাবে।